সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে, যেই ঘাসটা আপনার যে কোনো মাটিতে হয়ে থাকে অথবা যে কোনো মৌসুমে হয়ে থাকে। সেই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রাখা হয়েছে এই বিধায় এই ঘাসটার নাম মূলত নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার, কিন্তু এটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে এই বিধায় এই ঘাসটার নাম বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জমিতে প্রচুর পরিমাণে ঘাস কিন্তু হয়ে আছে। ভাই, এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। এই যে এখন বর্তমানে কিন্তু বর্ষার সিজন চলতেছে এখন। এই যে দেখেন, আমরা কিন্তু এই জমির চারপাশে কিন্তু ধানের জমি। এই যে এই পাশে দেখেন ধানের জমি দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এই পাশে ধান, এই ধান বিশাল বড় ধানের জমি দেখতে পাচ্ছেন, চারপাশে ধানের জমি এই জমিটার। তো এখানে কিন্তু আমরা একটু বেড তৈরি করেছিলাম, এই দেখেন এখানে কিন্তু পানিও আছে, দেখেন এখানে কিন্তু পানিও আছে। হালকা একটি বেড তৈরি করে তারপর আমরা এই ঘাসটা কিন্তু রোপণ করেছি। তো দেখেন এই ঘাসগুলা কিন্তু আপনার সবচেয়ে বেশি হয়ে থাকে। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসের চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করলে একটি কাটিং থেকে প্রচুর পরিমাণে ঘাসটা কিন্তু হয়ে থাকে। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটা খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ বলতে পারে এই ঘাস খাওয়ালে দুধ বৃদ্ধি হয় না অথবা গরু মোটা তাজা হয় না, ঠিক আছে, তাহলে এটা গ্যারান্টি। এই ঘাস আমাদের নিজেদের যেই গরু আছে, গরুকে কিন্তু আমরা খাওয়াই, কিন্তু এটা প্রমাণ আমরা নিজেরাই পাইছি। না পাইলে কিন্তু আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারতাম না। এই ঘাসটা কিন্তু অরিজিনালি ভালো ঘাস। এই ঘাসটা দেখা যায় আপনি অনেকে দেখা যায় ফেসবুক পেজে এই ঘাসের কিন্তু বিচি কেজি হিসাবে মানে কিলো হিসাবে বিক্রি করে থাকে। আসলে ভাই এই ঘাসের কোনো বিচি হয় না। আমি প্রায় এই ঘাসটা প্রায় চার বছর যাবৎ চাষ করতেছি, কিন্তু ভাই এই ঘাসটার আপনার বিচি হয় না। ঘাসটা কিন্তু যেমন কলা গাছ যেরকমভাবে একটি কলা গাছ থেকে আরেকটি কলা গাছের চারা থেকে কিন্তু জন্মায়, ওটা কিন্তু বিচি থেকে কিন্তু কলা জন্মায় না, মানে কলা গাছ জন্মায় না। কিন্তু এই যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলা সেম এরকমই, এই ঘাসের থেকে কিন্তু ঘাস জন্মায়, কিন্তু তার বিচি হয় না। যেমন কিছু সময় আছে আপনার শীতের সিজনে কিছু ফুল আসতে চায় দু একটি ঘাসের মধ্যে, কিন্তু ওই ঘাসে কিন্তু ফুলটা যখন আপনার দেখা বাতি হয় তখন দেখা যায় ফুলের ভিতরে আপনার এই হলুদের গুঁড়ার মতো আর পাউডারের মতো হয়, ওগুলা কিন্তু বিচি না। তো বিচি হলে কিন্তু আমরা তো বিচিটা পাইতাম, কিন্তু যারা এই ঘাসের বিচি বিক্রি করে থাকে, তাই আমি বলতেছি সেই সব ভাইদের যে এটা সম্পূর্ণরূপে প্রতারণা। এই প্রতারণা ভাই আপনারা কইরেন না, এই প্রতারণা করা ভালো না। আমি এই ঘাসের যে কাটিং হয় সেই কাটিংগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য, এই দেখেন এটি ঘাস আমি তুললাম, এই যে দেখেন এখানে কিন্তু কিছু পাতা শুকিয়ে আছে। এই পাতাটা দেখা যায় যদি আপনি কেটে ছাগলের সামনে হালকা পরিমাণে একটু ভুসি মাখায় যদি দেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণরূপে খাবে। আর এই যে দেখেন পাতাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন পাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর পাতা। এটা কিন্তু পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন এখানে আবার দেখাচ্ছি আপনার এই ঘাসটা কিভাবে জন্মায়। এই ঘাসটা জন্মায় হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই অঙ্কুর দেখা যাচ্ছে, এই দেখেন অঙ্কুর দেখা যাচ্ছে, এই যে দেখেন অঙ্কুর দেখা যাচ্ছে। এই অঙ্কুর থেকে কিন্তু আবার ঘাস জন্মাবে। দেখেন এই যে এখান থেকে কিন্তু চারাটা হবে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন এগুলা থেকে কিন্তু আবার নতুন করে চারা বের হবে। এই যে দেখেন শিকড় কিন্তু অলরেডি চলে এসেছে শিকড়, তার মানে কাটিংটা রোপণ করার মতো উপযুক্ত হয়েছে। এই যে পাতাগুলি দেখেন, এই পাতাগুলি কিন্তু ছাগল গরুর ভেড়া মহিষ সকল গবাদি পশু খাবে। আর এই যে দেখেন এখন দেখা যাচ্ছে এই কাটিংগুলা অনেক শক্ত মনে হচ্ছে, দেখতে কিন্তু অনেক শক্ত দেখা যাচ্ছে, কিন্তু ভাই আসলে এই কাটিংগুলা কিন্তু আপনার গরু খাইতে কিন্তু তেমনটা কষ্ট হয় না, কারণ নরম। এই দেখেন আমি হাতের স্পর্শ দিয়ে কিন্তু ভেঙে ফেলছি, এগুলা কিন্তু একেবারে নরম কাটিং। এই কাটিং যদি আপনার রোপণ করেন তাহলে দেখা আপনি খুব সহজে কিন্তু আপনার গবাদি পশুকে এই ঘাসটা খাওয়াইতে পারবেন। আর এই দেখেন এই ডগাটা যদি আপনি এভাবে এভাবে পরিষ্কার করে যদি এভাবে মুখে নেন, হুম ভাই সেই স্বাদ ভাই, এটা কিন্তু মিষ্টি। কিন্তু এটা যদি আপনার মেশিনের দ্বারা রসটা বের করে যদি আপনার জাল দেন, চুলায় দিয়ে মানে আগুনে দিয়ে জাল দেন, তাহলে অবশ্যই এটা যেন চিনি অথবা গুড় যেভাবে তৈরি হয় কম বেশি এটা হবে, কারণ এটা মিষ্টি, যেহেতু মিষ্টি আছে।
হুম
তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, এরকম ঘাসের কাটিং যদি আপনার রোপণ করতে পারেন তাহলে খুব সহজেই আপনি ঘাস খাওয়াতে পারবেন।
একবারই আনে ভিডিও করি, ভিডিও করি একবারই আনে।
দেখেন এই ঘাস যদি আমার জমিতে ফলিয়ে থাকে তাহলে আপনার জমিতে কেন হবে না?
আয়।
এই ঘাসটি ড্রেজার দিয়ে যে বালি ফেলায় সেই বালি জমিতে আপনি এই ঘাসটা রোপণ করেন সেই জমিতে হবে। এই ঘাসটা যে কোনো জায়গায় মানে যে কোনো জমিতে আপনার হবে। পাহাড়ের টিলায় ছোট ছোট যে টিলা আছে, বড় টিলা আছে, বড় পাহাড় আছে, যেমন চট্টগ্রামে পাহাড় আছে, দৈন্তার পাহাড়, সীতার পাহাড়, লক্ষ্মীর পাহাড়, ওরকম পাহাড়ে কিন্তু আপনি যদি রোপণ করেন তাহলে হবে। তো যখন আপনার দেখা যায় বেশি পরিমাণে খরা মানে হবে তখন কিন্তু পানির প্রয়োজন, তখন কিন্তু পানি দিতে হবে পাহাড়ি এলাকায়। ওই সময় দেখা যায় অনেক উঁচুতে কিন্তু তাড়াতাড়ি শুকায় যাবে গা, ওই ক্ষেত্রে কিন্তু পানি দিতে হবে। আর এই ঘাসগুলোকে যদি আপনার রোপণ করেন ভাই কখনোই ঠকবেন না। এই ঘাসগুলো কিন্তু খুবই ভালো উন্নত জাতের একটি ঘাস। এই ঘাস খাওয়ালে দুধ অথবা মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের এই ঘাসের কাটিং অথবা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।